ওদের ভোট গেল কোথায়? ভোট গণনার দাবি করতে এখানে আছি, কারণ আপনার 8500 ভোট পচা কিভাবে হলো, আমরা সেটা জানতে চাই। আর হচ্ছে ইন্দাজুল হক ভরসার আমাদেরকে অন্য ভোট একটা কথা নাই কেন? আমরা পুনরায় ভোট গণনা চাই। ভোট না গণনা যতক্ষণ হবে না, আমরা রাজপথ ছাড়বো না। আপনারা কি বলেন? আমরা পুনরায় ভোট গণনা চাই।
3 আসনে, আমাদের 3 আসনে সাবু ভাই যেখানে বিএনপির তার ভোটে ভোটার অন্ত, সেখান থেকে ভোট চুরি হলো কিভাবে? আমরা এর বিচার চাই এবং ভালো ফলাফল চাই, এবং না হলে ভোট চুরির জন্য তাদেরকে ধরিয়ে দিন আমাদেরকে। ভোট চোর, ভোট চোর।
আমরা 4 আসন থেকে এসেছি। আমাদের ভরসা সাহেব 3 লক্ষ মা বোন চাচির কাছে পৌঁছাতে, ওদের ভোট গেল কোথায়? আমরা সে জবাব চাই। 8500 ভোট আমরা গণে নিতে চাই। কেন বললো যে আমাদের ভরসা সাহেবের ভোট চুরি করলো কেন? আমরা এই দাবি জানাতে
সহকারী প্রিজাইডিং অফিসার দিয়েছে গোলসিল দিয়ে, এই যে 5000 ভোট যে নষ্ট হয়েছে পীরগঞ্জের, প্রত্যেকটা গোলসিল দেওয়া হয়েছে ধানের শীষ মার্কায়। ধানের শীষ মার্কায় যখন ভোটটি দেখা গেছে, দেওয়া হয়েছে, সম্পূর্ণ ভোটটাই নষ্ট হয়ে গেছে। কেন এই জনগণের কাছে দেওয়া হলো এই সরকারি সিলটি? এটা তো দেওয়ার কথা নয়। এই ব্যালট এবং গোল সিল সম্পূর্ণ সরকারি লোকের কাছে থাকবে, কিন্তু জনগণের কাছে এই গোল সিল কিভাবে গেল, এইটাই আমাদের প্রশ্ন। এবং আমাদের এখন যেটা চাওয়া, আমরা সবাই এখানে এসেছি, আমাদের প্রত্যাশিত ফল আমরা পাইনি। আমরা চাই এই ভোট আবার নতুন করে রিকাউন্টিং হোক, হলেই আমরা বুঝতে পারবো আমাদের 5000 ভোট কেন নষ্ট হলো। এবং আমাদের সাইফুল ভাই বিপুল ভোটে বিজয় হবে, এটা আমাদের প্রত্যাশা। আমরা জানি, এই দাবি নিয়ে আমরা এখানে সবাই সমবেত হয়েছি।